গরমে জেল ময়েশ্চারাইজার কি শীতে কোনোভাবে ব্যবহার করা যাবে না? শীতে কি নতুন ময়েশ্চারাইজার কিনতেই হবে? শীতে নতুন ময়েশ্চারাইজার কেনার আগে আগের ময়েশ্চারাইজারটি দিয়ে এই তিনটে পদ্ধতি ট্রাই করে দেখুন। প্রথম পদ্ধতিটি হলো রাতের বেলা একটা হাইড্রেটিং টোনার বা সেরামের সাথে ব্যবহার করুন। হাইড্রেটিং টোনার বা সেরামটি ব্যবহার করার পরপরই হালকা ভেজে থাকা অবস্থাতে একটু পুরু করে আপনার জেল ময়েশ্চারাইজারটি অ্যাপ্লাই করে নিন। যদি তাতে না হয় তাহলে আপনার জন্য দ্বিতীয় পদ্ধতি, প্রথমে অল্প একটু ময়েশ্চারাইজার নিয়ে নিন। ময়েশ্চারাইজারটি একটা পাতলা লেয়ার আপনার ত্বকে অ্যাপ্লাই করে নিন। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করুন, যখন প্রথম লেয়ারটি কিছুটা অ্যাবজর্ব হয়ে যাবে তখন আরেক লেয়ার ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নিন। এই দুটি পদ্ধতি ছিল রাতের জন্য, দিনের বেলা খুবই সহজ। আপনার পছন্দের জেল ময়েশ্চারাইজারটির সাথে একটি সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিন, যে সানস্ক্রিনটি হয়তো বা গরমকালে আপনার জন্য খুব বেশি ভারী বা তেলতেলে হয়ে যাচ্ছিল। তবে এই পদ্ধতিগুলো তখনই কাজে লাগবে যদি আপনার জেল ময়েশ্চারাইজারটি যথেষ্ট ময়শ্চারাইজিং এবং হাইড্রেটিং হয়। যেমন এই Purito Oat in Calming Gel Cream, এটা খুবই লাইট ওয়েট একটি জেল ময়েশ্চারাইজার যেটা আপনি গরমকালেও ব্যবহার করতে পারবেন এবং আমার কাছে মনে হয়েছে যে এই পদ্ধতিগুলো দিয়ে ব্যবহার করলে শীতকালেও আপনারা চালিয়ে নিতে পারবেন। অর্থাৎ দু ধরনের ময়েশ্চারাইজারের ঝামেলা হবে না আশা করি। এই জেল ময়েশ্চারাইজারটি আপনারা পেয়ে যাবেন ঢালি শপের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে। এবং এই তিনটি পদ্ধতির পরেও যদি আপনার মনে হয় ত্বক অনেক বেশি শুষ্ক বা ডিহাইড্রেটেড হয়ে পড়ছে, তখন গিয়ে আপনি একটি ভারী ময়েশ্চারাইজারে সুইচ করতে পারেন।